আমার কেন এটাও এসছে, সরাসরি এসছে যে এক্সদের নিয়ে কিছু হবে না। বর্তমানের আপনারা যদি শান্ত থাকেন তাহলে গ্রামীণফোনের তেমন কোনো মাথা ব্যথা নেই। এটা গ্রামীণফোনের ইউনিয়ন থেকে সরাসরি আমাকে ফোন করে বলেছে যে আপনারা নাকি একটু নড়ে চড়ে উঠছিলেন, আপনাদেরকে ডাবল ডিজিট বেনিফিট দিয়ে ঠান্ডা করে দেওয়া হয়েছে। মানে আপনারা ঠান্ডা তো ওদের কোনো টেনশন নেই, ওরা 5% নিয়ে ওরা কোনো টেনশনই করে না। সুতরাং আপনারাই হচ্ছেন আমাদের এখন শক্তির প্রধান শক্তি। আমি সেই জন্য আপনাদের কাছে খুব খুব করে রিকোয়েস্ট করছি, আমাদের দিকে তাকিয়ে, এত 3-4 হাজার এমপ্লয়ি অনবরত 7-8টা মাস ভাই কষ্ট করছে, আপনারা প্রত্যেকটা কিছু জানেন, সবই জানেন আপনারা। সুতরাং আপনারা যদি একটু একটু আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের এই আন্দোলনটা, আমাদের এই পথ চলাটা অনেক সহজ হয়, অনেক সহজ হয়। এটা আমার হয়তো বড় ভাই আছে, বড় বোন আছে, ছোট ভাই ছোট বোন অনেক আছে, অনেকে আমাকে চেনে, অনেকে চেনে না। আমি প্রত্যেককে এই ভিডিওর মাধ্যমে আজকে রিকোয়েস্ট করছি, please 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 help us, please help us.